শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আজও আর একটি নতুন ভিডিওর সঙ্গে। তো এটা হচ্ছে ছেলেকে নিয়ে খেলতে গেছিলাম, তো সেখান থেকে একটু ভিডিও করেছিলাম, তোমাদের মাঝে শেয়ার করব। তো প্রতিদিন কি শেয়ার করব ভেবে পাই না, তো ভাবলাম এটা একটু শেয়ার করা যাক। আর তার মধ্যে যেদিনকে আমার মানে ছেলের স্কুল পড়া, তারপর আবার খেলতে নিয়ে যাওয়ার থাকে, সেই দিনটা খুব মুশকিল হয়ে যায়, ভিডিও করা রেডি করা খুব মুশকিল। তবুও তার মধ্যে দিয়ে চেষ্টা করি করার দেওয়ার। এখানে রান্না করেছিলাম, সেই আগের দিনের এই ভিডিওটা করা ছিল। আলু বড়ার তরকারি করেছি নিরামিষ, তো সেটাই মশলার জন্য নিয়েছি আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। বড়াটাকে ভেজে তুলে রেখেছি, আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলা দিয়ে সুন্দর করে কষে জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে একটু বেশি করেই জল দিতে হবে, যেহেতু বড়ার তরকারি, ঝোলটা টেনে যাবে। তো এইভাবেই আমি করেছিলাম নিরামিষ আলু বড়ার ঝোল, খুব ভালো লাগে আমার খেতে, ভাত বা রুটি যাই হোক, মানে আলু বড়া মানে এটা মুসুর ডালের বড়া, তো এইভাবেই করে থাকি আমি। তো এটা আমার আগের দিনের করা ছিল সেই ভিডিওটা একটুখানি, আর আজকে সেইভাবে ভিডিও রেডি শেয়ার করা হয়নি। আজকে করেছিলাম দীর্ঘ বহুদিন পরে আজকে ডিমের কারি করেছি। আর করেছিলাম সকালের টিফিনে পাস্তা বানিয়েছিলাম, বর টিফিন নিয়ে যাবে বলে তাই। আর সেমন কিছু রান্না করিনি আজকে, সয়াবিন রান্না করেছিলাম দুপুরে, সয়াবিন আর বানিয়েছিলাম পেঁয়াজ দিয়ে মুসুর ডাল বানিয়েছিলাম, আর করেছি ডিমের কারি, ব্যাসেই। আর বড়া ভাজা করেছিলাম। বড়া ভাজাটা খেতে বড় পছন্দ করে, ছেলেও পছন্দ করে ডালের সঙ্গে, মানে ডালের সঙ্গে কোনো একটা ভাজাভুজি। তো এই ছিল আজকে আমার রুটিন, মানে সারাদিনের। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্ট করে বলবে, ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে ফলো করে পাশে থাকবে। ব্যাস এইটুকুই আজকে। ওই যে বললাম যে আমার যেদিন স্কুল পড়া এত কিছু থাকে বা খেলতে নিয়ে যাওয়ার থাকে, আমি ভিডিও দেখতে পারি না, কিছুই করতে পারি না, সময় হয় না। তো চলো এখনকার মতন টাটা।